আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। খালেদা জিয়ার জন্মদিনে ফুল পাঠালেন প্রধান উপদেষ্টা। অর্থাৎ 15ই আগস্ট খালেদা জিয়ার জন্মদিন আমরা জানি, এবং আবার 15ই আগস্ট শেখ মুজিবুরের মৃত্যুবার্ষিকী। সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে ফুলের তোড়া পাঠিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও বিএনপির চেয়ারপারসনের ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক AZM Zahid Hossain শুক্রবার বিকালে এই কথা জানান। অর্থাৎ dr yunus যে ওনাকে ফুলের শুভেচ্ছা দিয়ে ফুলের তোড়া পাঠিয়েছে, সেটা হচ্ছে তার ব্যক্তিগত চিকিৎসক শুক্রবার বিকেলে প্রেস মিডিয়াকে জানিয়ে দিয়েছেন। তিনি বলেন, আপনারা জানেন গণতন্ত্রের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। তিনি বলেন, আপনারা জানেন গণতন্ত্রের মা তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আজকে জন্মদিন। তিনি কোনো অনুষ্ঠান পালন করেন না, তবে দল থেকে সারা দেশে মিলাদ দোয়া মাহফিল হচ্ছে। আজকে বিকেলে ম্যাডামের জন্য ফুলের তোড়া পাঠিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার কর্মকর্তারা এটা গুলশানের বাসায় নিয়ে এসেছে। অর্থাৎ প্রধান উপদেষ্টা যেটা পাঠিয়েছে জন্মদিনের শুভেচ্ছা স্বরূপ, সেটা তার কর্মকর্তারা তাকে গুলশানের অফিসে নিয়ে আসেন, অর্থাৎ বেগম খালেদা জিয়ার গুলশানের বাসায় নিয়ে আসেন। প্রধান উপদেষ্টার একান্ত সচিব এম খায়রুল ইসলাম এবং প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম শুক্রবার বিকাল 4টায় গুলশানে খালেদা জিয়ার বাসা ফিরোজায় তার একান্ত সচিব ABM Abdus সাত্তারের কাছে প্রধান উপদেষ্টার ফুলের তোড়া হস্তান্তর করেন। বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার জন্ম 1945 সালের 15ই আগস্ট দিনাজপুরে। অর্থাৎ দিনাজপুরে এই দিনে 1945 সালে জন্মগ্রহণ করেন খালেদা জিয়া। তিনি বর্তমানে 81 বছরে পা দিয়েছেন, অর্থাৎ এই বছর তিনি 81 বছরে পা দিয়েছেন। বেগম খালেদা জিয়ার জন্মদিনকে শুভ করার জন্য, তার দীর্ঘায়ু কামনা করার জন্য প্রধান উপদেষ্টা তাকে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন। দর্শক, প্রধান উপদেষ্টা যে ফুলের শুভেচ্ছা জানিয়েছেন বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। আর খালেদা জিয়ার জন্য অবশ্যই সবাই দোয়া করবেন। তিনি দেশের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছে। তিনি কোনো ধরনের আপোষ না করে শেখ হাসিনার মতো পালিয়ে না গিয়ে দেশে অবস্থান করেছেন। দেশে আপনারা সবাই জানেন যে দেশে তাকে অনেক দিন কারাবরণ করতে হয়েছে, অনেক বছর কারাবরণ করতে হয়েছে, অনেক নির্যাতন সহ্য করতে হয়েছে। তবুও সে কোনো ধরনের আপোষ না করে, সরকারের সাথে কোনো ধরনের আপোষ না করেই বাংলাদেশে থেকে গেছেন। দর্শক, তার এই অবদানকে আপনারা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।